এত সুন্দর করে কেউ কারোর জন্য দোয়া করে, তাও আবার একটা চোরের জন্যে? গল্পটা কি? চলো এবার তাহলে গল্পটা শোনা যাক। এবারের ঘটনাটি হজরত রাবি ইবনে খুসাইমের। তিনি ছিলেন সে সময়ের একজন মহান সাধক এবং বিখ্যাত হাদিস বিশারদ। তার ছিল খুব সুন্দর একটি ঘোড়া। এই ঘোড়ায় চড়ে তিনি বিভিন্ন জায়গায় যেতেন।
একদিন হলো কি, তার এই সুন্দর ঘোড়াটা কে যেন চুরি করে নিয়ে গেল। বিষয়টি যখন আশপাশের সবাই জানতে পারল, তখন তার অনুসারীরা এবং অন্যান্য লোকেরা তাকে বলল, আপনি এই চোরের জন্য বদদোয়া করুন, যেন আল্লাহ তাকে এই চুরির জন্য কঠিন শাস্তি দেন।
তাদের কথা শুনে হজরত রাবি দু হাত উপরে উঠালেন, আল্লাহকে বলতে লাগলেন, হে আল্লাহ, যে ব্যক্তি আমার ঘোড়া চুরি করেছে, যদি সে ধনী হয় তাহলে আপনি তার ধন সম্পদে আরও বরকত দান করুন, আর যদি সে সত্যিকারের অভাবী হয় তাহলে আপনি তার অভাবকে দূর করে দেন।
তার এই দোয়া শুনে উপস্থিত সবাই খুব অবাক হল। বদদোয়ার পরিবর্তে কত সুন্দর দোয়া করলেন, তাও আবার একটা চোরের জন্য যে কিনা তার ক্ষতি করেছে। সত্যি কত মহান তিনি, কত উদার তার মন, আর কতই না ভাগ্যবান এই চোরটি।
তো বন্ধুরা, হজরত রাবি ইবনে খুসাইমের এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম, শক্তি এবং সুযোগ থাকা সত্ত্বেও মানুষকে ক্ষমা করা, তার কল্যাণ কামনা করা, এটি মহৎ গুণ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন।
আজকের মতো এখানেই শেষ করছি তাহলে। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। ভালো থাকো এবং ভালো রাখো তোমার চারপাশের পরিবেশকে। কেমন? এই কামনায় আসসালামু আলাইকুম।